যে মানুষ, যে মাথা দেখতে পাচ্ছেন এখানে, মহিলা থেকে শুরু করে পুরুষ, আরজিকরের ঘটনা নৃশংস, তার প্রতিবাদের যে ঢেউ, স্বাধীনতার আর কিছুক্ষণ বাকি, 15ই আগস্ট, গোটা ভারতবর্ষ ইতিমধ্যে নিন্দা ঝড় উঠেছে, অভিযোগ উঠছে, পাল্টা অভিযোগ উঠছে। কিন্তু আজকের এই সময় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটু যাওয়ার চেষ্টা করব, নারীরা মেয়েরা রাত জেগেছে, কারণ ঐতিহাসিক কার্জন গেটের সামনে আমরা রয়েছি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা ঐতিহাসিক তো বটেই বটে। তারা এখান থেকে অধিকারের প্রশ্নে, লড়াইয়ের প্রশ্নে তারা বলতে চাইছেন যে বাংলায় ঘটনা ঘটেছে, এই বাংলায় যখন ঘটনা ঘটেছে তার শাস্তি জুডিশিয়ারি ডিপার্টমেন্ট অর্থাৎ বিচার ব্যবস্থার মধ্য দিয়ে সিবিআই তদন্ত করছে। যেদিকে তাকাবেন শুধু মাথা আর মাথা মাথা, সমস্ত মা বোন সকলে কিন্তু কার্যত সরব যে নৃশংস নরখাদক তার শাস্তির দাবিতে সরব হয়েছে। কিন্তু প্রশ্ন এখানেই, এর পিছনে আরো কি কালপিট আছে, যে কথা আমরা বারবার বলছিলাম। তাই সিবিআই এর কাছে অত্যন্ত চাপ। কিন্তু আজকের যে স্বাধীনতার আর কিছুক্ষণ 15ই আগস্ট বাকি আছে, আমরা যে স্বাধীনতার এতগুলো বছর যেভাবে অতিক্রম করেছি বিভিন্নভাবে, আজকে এই ছবিটা কার্জন গেটের ঐতিহাসিক জায়গায় দেখতে হলো কেন, এর জবাবটা তো দিতে হবে। তাহলে শাসক দলকে আমরা বারবার দেখছিলাম শাসকের ভূমিকা, যাওয়া সমীর কি যাওয়ার চেষ্টা করছে এদিকে, এবং যে পরিস্থিতি, ম্যাডাম আপনার সাথে কথা বলছি আমি, ম্যাডাম যে ঘটনা আজ রাত জেগেছেন আপনারা, আর কিছুক্ষণ স্বাধীনতা শুরু হবে, দিন শুরু হবে, we are safe, আপনারা কি সেফ? পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যা পরিস্থিতি চলছে এবং যে ঘটনা ঘটেছে তার কোন শাস্তি দাবি করছেন আপনারা? আপনি একজন সন্তানের মা,
Hang the rapist and nothing else. শাস্তি মানে যেরকম ভাবে অত্যাচার করে মারা হয়েছে, তার থেকেও বেশি অত্যাচার করে একজনকে যে এই অন্যায় করেছে তাকে এর থেকেও বেশি শাস্তি দেওয়া উচিত।
আপনি কি ক্যাপিটাল পানিশমেন্টের পক্ষে বলছেন, নাকি আপনি ওয়েট করছেন সিবিআই তদন্তের মধ্যে অপেক্ষা করছেন? আপনারা কার্যত রাস্তায় নেমেছেন, মায়েরা রাস্তায় নেমেছে, মেয়েরা জাগছে, সবাই রয়েছে। এটা স্বাধীনতা এতগুলো বছর পর, এটা কি ভাবতে কি অবাক লাগছে, নাকি কাঙ্ক্ষিত ছিল, নাকি অনভিপ্রেত ছিল? রাত জাগতে হচ্ছে, গোটা ভারতবর্ষ ইতিমধ্যে যে জাগ্রত অবস্থায় রয়েছে মায়েরা।
স্বাধীন ভারতে এরকম একটা ঘটনা কখনোই কাম্য নয়। এটা একটা মানে স্বাধীনতার অবিচার করা হচ্ছে না জিনিসটার প্রতি, যে এত এরকম আমাদের সিচুয়েশন হয়েছে যে রাত্রেবেলা আজকে আমাদের এরকম পথে নামতে হচ্ছে। আমাদের মেয়েদের কি ভবিষ্যৎ আমরা এর থেকে এক্সপেক্ট করি, কিভাবে আমরা তাদেরকে বাইরে পাঠাবো, কিভাবে তাদের কি কোথায় তারা মানে ইয়ে হয়ে থাকবে, যে তারা নিরাপদ কোথায়, এখানে নিরাপত্তা তো কিছু নেই এখানে।
যে স্বাধীনতা পেতে রক্ত ঝরেছে বহু বিপ্লবীর, নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, আরো কত লম্বা ইতিহাস রয়েছে, পরম্পরা ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই। आजादी इतने सालों के बाद जो आवाज यहाँ पर गूंज रहा है, सबको कान पे जा रहा है। মুম্বাইতে বলিউডের অভিনেতারা তার জন্য টুইট করছে, কিন্তু এখানে যারা রয়েছেন যেভাবে তারা আন্দোলনে আন্দোলিত করছেন নিরাপত্তার প্রশ্নে এবং অপরাধীর কঠিন থেকে কঠিনতম শাস্তি, যদিও তদন্ত চলছে, আপনার সঙ্গে কথা বলবো। ইতিমধ্যে খতরনাক খতরনাক নরখাদকের হাতে একজন মহিলা চিকিৎসক, তাকে পৃথিবী ছেড়ে যেতে হলো। কি শাস্তি হলে আপনাদের মনের জ্বালা মিটবে? এক। নাম্বার দুই, এই পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি মনে হচ্ছে, আপনারা কি নিরাপদ? সরকারের প্রতি আস্থা রয়েছে? আমার দুটো প্রশ্ন।
দেখুন, প্রথম কথাটা বলবো, সেটা তো একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং সেটা নিশ্চয়ই আইনের যারা আছে তারা আইনিভাবেই।
আমি সরকারের বিরুদ্ধে কিছু বলতে চাইছি না, আমি বলছি যে ওভারঅলটা
দৃষ্টান্তমূলক শাস্তি বলতে তাকে ফাঁসি দিয়ে কোনো লাভ নেই, তার এমনভাবে শাস্তি দিতে হবে যে মেয়েটা যে যন্ত্রণাটা পেয়েছে সে যেন সেই যন্ত্রণাটা উপভোগ করতে পারে, সেই রকম শাস্তি দিতে হবে। আর দ্বিতীয় প্রশ্নের উত্তরটা এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়, কারণ এই মুহূর্তে কোনো রাজনৈতিক কোনো আমরা
ব্যানারে নেই, আমরা ওকে বলতে পারি না।
সম্পূর্ণভাবে সাধারণ মানুষ, আমরা এখানে সরকারের থেকেও বেশি আমরা নিজেরা নিজেদেরকে নিরাপদ করার জন্য এই জায়গায় এসেছি।
নারী শক্তি গুরুত্বপূর্ণ ভারতবর্ষের।
নিশ্চয়ই নারী শক্তি, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে আমরা চাই যে আমাদের মানে আমাদের সমাজের পরিবর্তন ঘটুক, চিন্তাধারার পরিবর্তন ঘটুক।
আজকে নারীরা
এই ধরনের ঘটনা শুধুমাত্র নক্কারজনক ঘটনা শুধুমাত্র চিন্তাধারার জন্যই হয়। আমরা ছোটবেলা থেকে মেয়েদেরকে শেখাই তোমরা ঘরে থাকো, তোমরা যাবে না, ছেলেদেরকে বাইরে করাই, কিন্তু সেটা চলবে না। আমাদেরকে বলতে হবে সমান মানে সত্যি করেই সমান, একদম ইকুয়াল।
ইকুয়ালি, একদম ইকুয়ালি।
মানে এটা নয় যে একজন বলল যে ওকে আমি আমার দাদা বাবা কাকা প্রত্যেকের হাত।
ম্যাডাম, আজকে যেভাবে কল আপনাকে বলছি, আমিও সন্তানের পিতা, আমারও কন্যা আছে, আমিও ব্যথা বুঝি, আপনিও ফেস করছেন। এই মুহূর্তে আমি অন্য কোনো বিতর্কে যাব না। I am not a political platform. Democracy আমার ভূমিকা রয়েছে। যা নরখাদক নরপিশাচ যদি কম বলা হয়, যে মেয়েটি পৃথিবী থেকে বিদায় নিল, তাকে বাধ্য করলো, তার শাস্তির দাবিতে আপনার সরব। কি ধরনের শাস্তি?
দেখুন, এখনকার দিনে নেতা মন্ত্রীরা ঘন্টায় ঘন্টায় অনশনে বসেন, তো এখন উচিত মানুষকে, সাধারণ মানুষকে এখন কেন এসে দাঁড়াতে হলো অনশনে? এটা তো একটা অনশন, কেন এসে দাঁড়াতে হলো? তাহলে মন্ত্রীরা কোথায় গেল? মন্ত্রীদের আগে এসে দাঁড়ানো, তাদের তো পাওয়া যাচ্ছে না। তো আমার দাবি, যে মানুষগুলো তাকে অশারীরিকভাবে অত্যাচার করেছে, কিছু দেখেনি তার অঙ্গ প্রত্যঙ্গ, তাদেরও সেইভাবেই শাস্তি দেওয়া হোক।
আমরা নির্ভয়া কাণ্ডের পর ভেবেছিলাম ভারতবর্ষে আর কিছু হবে না, কিন্তু বারবার
ভারতবর্ষে বারবার হবে, হচ্ছে, কিন্তু আমরা খোঁজ পাচ্ছি না। যখন খোঁজ পাচ্ছি তখন কিছু করার থাকছে না। আজকে এই যে সাধারণ মানুষ এক হয়ে গেছি আমরা, সেই সাধারণ মানুষের মধ্যে সেই মানুষগুলোকে ছেড়ে দিক না, তাহলেই হয়ে যাবে। যদি তারা কিছু না করতে পারে আইনতভাবে, তাহলে সাধারণ মানুষের মধ্যে ছেড়ে দিক।
একদম। আপনার কি মত? What is the demand?
উনি যা বললেন আমিও সেটাই সহমত যে সাধারণ মানুষদের এরকম ভাবে নেমে আসতে হতো না যদি নেতা মন্ত্রীরা সবাই সব ব্যাপারগুলো দেখতেন বা এগুলোর প্রতি ওরা রুখে দাঁড়াতেন, করতেন। আসল অপরাধীকে আগে যাতে বার করে সেটাই আমরা চাইছি।
No more game, no more game,
একদম নো মোর গেম।
অপরাধী খুব তাড়াতাড়ি যাতে সামনে আসে সেটাই আমরা চাইছি। সেটার জন্যই পুরো রাজ্য জুড়ে আমাদের এই আন্দোলন।
এবং অপরাধীরা প্রত্যেকটা ছেলেরা যেন এই কাণ্ড থেকে সতর্ক থাকে, যে মেয়েদের তারা যেন মানে শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকে কোনো রকম টর্চার করার সাহস না পায়।
একদম। ভারতবর্ষের আইনটা খুব দুর্বল, তার জন্য পার্লামেন্টে
হ্যাঁ, অবশ্যই ভারতবর্ষের আইন দুর্বল বলবো না, মানুষ দুর্বল হয়ে গেছে, মানুষ দুর্বল হয়ে গেছে।
সেটা হচ্ছে যে পার্লামেন্টে বড় আইন, আপার হাউস লোয়ার হাউসের অনেক বড় ডিবেট আছে এটা, যে ধর্ষকদেরকে পানিশমেন্ট দেওয়ার জন্য জনমত নিয়ে গোটা ভারতবর্ষের অর্ডিন্যান্স করে বিল এনে আইন করা উচিত, এটা অনেকেই বলছেন।
আমরা সাধারণ মানুষ তো অত কিছু বুঝি না, আমরা প্রত্যেকে তো আর উকিল নই,
কিন্তু আজকের পর থেকে বুঝবেন, কারণ আপনারা রাস্তায় নেমেছেন, you are conscious, তাই না?
একদম একদম একদম।
অর্থাৎ আইন কেন?
আজকে ওর হয়েছে, কালকে আমারও হতে পারে, পরশু আমার মায়েরও হতে পারে। সেইটা যাতে না হয় সেইটাই চেষ্টা করতে হবে।
ম্যাডাম আপনার সঙ্গে কথা বলবো ইস বাংলা মে বলে না হিন্দি মে? বাংলায়। একই বক্তব্য, একই কথা। যদি প্রাক স্বাধীনতার কথা বলি আমরা, তখন আমরা কেউ জন্মাইনি। এরকমই মধ্যরাতে, একটু মধ্যরাতে স্বাধীনতা অর্জন করেছিলাম আমরা ভারতবর্ষে ব্রিটিশদের তাড়িয়ে, যেটা আমাদের কাছে হিত গৌরব স্বাধীনতার ক্ষেত্রে। আজাদি এত বছর পর নৃশংস নরখাতকের হাতে একজন চিকিৎসকের প্রাণ গেল, কোন শাস্তির দাবিতে আপনি সরব? আপনি
ফার্স্টে কথাটা বলি যে আমরা স্বাধীন দেশে পরাধীন, এটা একটা কি বলবো, এই দেশে জন্মগ্রহণ করে আমি মানে ভুল করেছি, মানে আমি গর্বিত নই এই দেশে জন্মগ্রহণ করেছি। কারণ আমি যদি আজকে দুবাইতে যাই রাত্রি 1টার সময় তো আমি একা একা বাসে করে আমি যেতে পারবো, কিন্তু আমি এখানে ওয়েস্ট বেঙ্গল আমি পারবো না, আমি ইউপিতে পারবো না, বিহারে পারবো না, আমাদের করতে দেওয়া হয় না।
আর আমাদের দেশ এরকমই থাকবে যতদিন শিক্ষা সমাজে আসবে না, যতদিন শিক্ষা বঞ্চিত থাকবে, যতদিন অশিক্ষিত মানুষরা কোনো রকম এডুকেশনের ভিত্তিতে যতদিন না পলিটিক্স আসছে ততদিন এরকম ভাবেই চলবে। কিছু শয়তান, অশিক্ষিত, গুন্ডা, কি বলবো, ভাষাহীন, আমরা ভাষাহীন।
ভাষাহীন, শব্দ নেই আর।
যতদিন শিক্ষা বঞ্চিত হবে ততদিন মেয়েরাও বঞ্চিত হবে। এটা একটা ডাক্তার বলে ব্যাপার না, এটা একটা মেয়ে, আর এটা হচ্ছে, এটা বারবার হবে। তার থেকেও বড় কথা, আমাদের দেশে মায়েরা শিক্ষিত নয়, মায়েরা তাদের বাবুদেরকে আঁচলের তলায় রাখে। একটা মেয়ে হয়তো আজকে রাস্তাঘাটে রেপ হচ্ছে, কিন্তু একটা মেয়ে বেডরুমে তো রেপ হয়, সেটা কিন্তু অনেকেই জানে না। একটা মেয়ে নিজের বাড়ি ছাড়া, বাবা মা ছাড়া, শ্বশুর বাড়ি থেকে নির্যাতিত, রাস্তাঘাট থেকে নির্যাতিত, ওয়ার্ক প্লেস থেকে নির্যাতিত, সমস্ত জায়গায় নির্যাতিত।
কাহা বাত করে, আপনি শোনা হোগা ম্যাডাম কো বাত। এত বছর পর, স্বাধীনতার পর উনি বলছেন I am not safe. এটা ভাবতে অবাক লাগছে, কষ্ট লাগছে। ম্যাডাম, আপনার সঙ্গে কথা বলি। স্বাধীনতা সময় অনেক পুরনো, এরম রাত, এরকম বিপ্লবীদের অনেক ঘটনা, রক্ত বিপ্লব, সবই তো দেশ স্বাধীন হয়েছে। উনি বলছেন যে আমি সেফ মনে করছি না। স্বাভাবিক প্রশ্ন, সন্তান থাকলে তার হয়, আমিও সন্তানের পিতা। যে ঘটনা ঘটেছে, কোন শাস্তিদের দাবিতে আপনি সরব?
কোন শাস্তিতে সরব?
কি ধরনের শাস্তি হলে সেই ধর্ষককে এবং নরখাদককে?
এফআইআর না, কিছু না, এনকাউন্টার করে দেওয়া। ধরে যদি এনকাউন্টার করে দেয় একজনকে ধরে, তাহলে আর এই কাজ করতে প্রত্যেকের হাত কাঁপবে।
আপনার কি মনে হয় ম্যাডাম যে এই ঘটনার পিছনে একা আছে সঞ্জয়?
না, কখন সঞ্জয় নেই। সঞ্জয়কে পয়সা দিয়ে ভাড়া করা হয়েছে, সঞ্জয় নেই এখানে। এখানে আরো উচ্চপদস্থ সবাই আছে, সঞ্জয় নেই। এর জন্য বিচার চাই না আমরা, আমরা কোনো এফআইআর চাই না, আমরা চাই এনকাউন্টার। ধরবেই দেবে, তাহলে কোনো ছেলে আর সাহস পাবে না মেয়েদের দিকে তাকাতে, তারা 10 বার ভাববে একটা মেয়ের দিকে তাকাতে। আমার হচ্ছে এইটাই বক্তব্য, আমি আর কিছু চাই না, আমি এইটাই চাই।
Madam, student, you can speak to English, Bangla, Hindi? Bangla.
I can speak in English, Bengali.
तो हिंदी में थोड़ा बात करें। आपका कौन से, आप कौन सी क्लास में पढ़ते हो, कौन स्टूडेंट है?
मैं 12th pass out हूँ और मैं मेडिकल के लिए तैयारी कर रही थी।
सवाल यही पर है, आपका मम्मी यहाँ पर खड़ा है, हर मम्मी यहाँ पर खड़ा है, मैं भी एक पिता हूँ, हमको भी दर्द मालूम होता है। जो घटना हुआ उस अपराधी के कौन सा सजा मिलना चाहिए?
देखिए, जो घटना हुआ, अगर मैं क्राइम के डिटेल्स में जाऊँ ना, तो सुनने में भी आप, मतलब आपका गूज़बम्प्स आएंगे, ऐसा घटना हुआ है। अगर मैं सोचूं एज अ वुमन, अगर मैं सोचूं कि उस लड़की के जो आखिरी पल है वो कैसे बीते होंगे, तो उसको सुनकर ही मुझे गूज़बम्प्स आ रहे हैं। ऐसे हुआ है ये घटना।
अगर इन दरिंदों को जो रात में घूमते हैं, घूमते फिरते हैं, हमारे सेफ्टी के साथ कॉम्प्रोमाइज हो रहा है कहीं पे, तो उन लोगों को इतना कठिन सजा मिलना चाहिए कि आए दिन कोई भी लड़का अगर देखने की कोशिश करे लड़कियों की तरफ कोई बुरी नजर से, तो उनके भी ऐसे ही गुजबम्स आए जैसे कि मेरे आ रहे हैं उन लड़की के आखिरी पल को सोच के।
तुम्हारा नाम क्या है?
मेरा नाम तनिषा चटर्जी है।
उम्र ज्यादा नहीं है, अभी मेडिकल के स्टूडेंट है। उसके खून भी खौल रहा है। खून इसलिए खौल रहा है, जो परिस्थिति बनावट यहाँ पर बन रहा है, अभी जो घटना हुआ है उसके बारे में उन्होंने विवरण दे रहा था। তো এই যে যারা এখানে রয়েছে এবং সামগ্রিকভাবে যে মায়েদের যে কণ্ঠস্বর এবং শঙ্খধ্বনির আওয়াজ, we want জাস্টিসের পক্ষে আমিও ম্যাডাম একটু যাব, ভেতরে যাওয়ার চেষ্টা করব। আমরাও এই আন্দোলনে সামিল। আমরা গোটা বাংলায় ইতিমধ্যে আরজিকর থেকে শুরু করে গোটা বাংলা আমরা দেখেছি, বাংলায় কামদুনি হয়েছে, বাংলায় নির্ভয়া হয়েছে, তেলেঙ্গানা প্রিয়াঙ্কা হয়েছে। অর্থাৎ এই যে ঘটনা কাল হবে না, এনশিওর করবে কে? এই প্রশ্নের উত্তর আমরাও চাইছি। Who is the responsible? आजादी के इतने सालों के बाद हमको भी सवाल करना पड़ रहा है जो रेस्पॉन्सिबिलिटी कौन लेगा, लेना पड़ेगा किसी को। তো বিচার ব্যবস্থার মধ্য দিয়ে সিবিআই যে তদন্তটা করছে, we are waiting for that, हम लोग वेट करेंगे, मगर जितना भी हम जाए कम से कम आवाज पे आवाज, आवाज पे आवाज, क्यों आवाज? এই মা बहन से लेकर যারা এসছেন তারা প্রত্যেকেই কার্যত আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করছি, একটু ভেতরে যাই, কারণ পরিস্থিতি যেভাবে উদ্বেগজনক পরিস্থিতি এই জায়গায়। ম্যাডাম একটু যাই, এবং ঠিক আছে, সেটা হচ্ছে okay okay okay, I am a journalist, हमारा भी रोल बनता है, हमारा भी हम जान मालूम है मैडम, आप सुनिए ना पहले, मैं आपसे एक सवाल पूछ रहा हूं मैडम, एक सवाल पूछ रहा हूं, एक सवाल पूछ रहा हूं। আচ্ছা, আমরা এখানে রিপোর্টিং করতে এসেছি, আপনি যেভাবে কথা বলছেন এটা বলবেন না, আমাদেরও রোল প্লে করতে হয়, এইভাবে কথা বলবেন না আপনি। এখানে কে আমি সংবাদ মাধ্যমের কাজ করতে এসেছি এখানে, আপনাদের পক্ষেই লড়াই করতে এসেছি এখানে। তাই জাস্টিস জাস্টিস জাস্টিস, যেভাবে কথা বলছে
ওনার সঙ্গে একজন প্রেসের লোক, ওনাকে বলেছেন আজকে তোমরা নারী বলে রাস্তায় নামতে হয়েছে তোমাদের।
আমি কন্ডেম করছি গোটা ঘটনা, যদি আমি কন্ডেম করছি, অর্থাৎ সবার সঙ্গে গুলিয়ে ফেলা হবে না। Yes, yes, I feel that, I feel that, I feel that. আমি জানি গোটা পরিস্থিতিটা, কারণ ওর সঙ্গে যেটা হয়েছে আমি তো ছিলাম না। I am worried about this. আমি কন্ডেম করছি যে পরিস্থিতি তৈরি হয়েছে।
অন্যদিকে এসছেন কিন্তু
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এগুলো আমাদের অভ্যস্ত আমরা। যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি যা ইতিমধ্যে যে উদ্বেগজনক পরিস্থিতি, গোটা বাংলার ইতিমধ্যে মা থেকে মেয়ে, মহিলা থেকে শিশু সকলেই কিন্তু কার্যত ক্ষোভে ফুঁসছে। এরকম ছবি বাংলার মানুষ দেখেছে কি? এ প্রশ্ন আমরা করছি। তাই নারী সুরক্ষার প্রশ্নে, নারী অধিকারের প্রশ্নে এ কথা আমরা বারবার করে বলার চেষ্টা করছি এবং আমরা বলবো যে মহিলা যেভাবে কথা বলছিলেন খুব স্বাভাবিকভাবে তিনি এই মুহূর্তে উত্তেজনায় রয়েছেন, খুব পরিস্থিতি কারণ অত্যন্ত সেন্সিটিভ ইস্যু। তাই এটা যেন কেউ ভুলে না যায় যে সংবাদ মাধ্যমের ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ। আমরা আছি বলে অতন্ত্র প্রহরীর মতো ভারতবর্ষের सिस्टम को भी हिला दिया हम लोग, ये कभी भूलना नहीं चाहिए। मैं वुमेन को रिस्पेक्ट करता हूँ, उनको भी अधिकार भी है, मगर जिस टाइप से बात कर रहे women, I cannot allow this word. हमको भी रोल होता है, मेरे घर पे भी बेटी है, उनका भी घर पे बेटी है, मगर जिन्होंने इस टाइप से बात कर रहे हैं, I condemn. But जहां पर एक माहौल यहाँ पर बना हुआ है, पूरा देश हम घूमते हैं, not only that Bardhaman में यहाँ पर काम करता हूं मैं, তো এরা কেন লড়াইটা করছে? সে লড়াইয়ের পক্ষে, সওয়ালের পক্ষে, অধিকারের পক্ষে আমরাই তো কথাটা বলতে এসেছি। এই মুহূর্তে ভারতবর্ষের সংবাদ মাধ্যমের ভূমিকা কোনোভাবে খাটোভাবে দেখা যাবে না। আমরা আছি বলে গোটা সিস্টেম কার্যত হিলে গেছে, তার সঙ্গে জুডিশিয়ারি পার্ট, অর্থাৎ কেউ যেন ইমাজিনেশন না করে যে আমরা নিরপেক্ষ নই। I am not a spineless haggard. আমি মেরুদণ্ড সোজা রেখে সাংবাদিকতা করছি। তাই যারা এখানে এত শত শত মুখ যারা আন্দোলন করছেন তাদেরকে আমার নৈতিক সমর্থন, এই সমর্থনে আমিও সামিল। আর আমিও এই আন্দোলনে আমি সামিল, এ কারণে আমিও সন্তানের পিতা, আমারও কন্যা হয়েছে বাড়িতে। তাই পশ্চিমবঙ্গে যে গণতান্ত্রিক ব্যবস্থার যে কথা উঠছে বারবার করে, নারীরা অধিকারের প্রশ্নে যে লড়াইটা করছেন, এটা বাস্তব, এটা জায়েজ।
স্বাধীনতার এতগুলো বছর পরে কথাগুলো বলতে হচ্ছে। তবে হ্যাঁ, এটা খুব অবাক করা বিষয়, পশ্চিমবঙ্গের এরকম ঘটনা, এরকম সংঘবদ্ধ প্রয়াসে ঘৃণ্য অপরাধের এরকম সংঘবদ্ধ মানুষের মুখ দেখেনি। তাই সরকার को भी हिला सकते आम जनता, ये कभी भूल ना जाए। तो रही बात, यहाँ पर बात करते इनसे। ম্যাডাম, মোমবাতি আস্তে আস্তে নিভে যাবে, এখন জ্বলছে। যে লড়াই নৃশংস ঘটনার হয়েছে বাংলা, কলঙ্কজনক। সন্তানের মা, আমিও সন্তানের পিতা, আমিও যন্ত্রণা বুঝি।
হ্যাঁ, যেটা আমরা ঘরে কেঁদে চিৎকার করে প্রকাশ করতে মানে পারছি না, সেটা আজকে মানে চিৎকার করে বলে কিছুটা অন্তত আমরা স্বস্তি পাচ্ছি যে এরা একটা বিচার হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যে দোষী।
আমাদের দেশে জুডিশিয়ারি সিস্টেম
প্রত্যেকটা অন্যায়ের হচ্ছে, কিছুদিন আমরা প্রতিবাদ করছি, আবার সব যে যা চুপচাপ সব চাপা পড়ে যাচ্ছে, কোনো রকমের কোনো কিছুরই মানে সঠিক বিচার হচ্ছে না, দোষী সামনে আসছে না। আমরাও তো মা, আমরা আমাদের সন্তানরা বাইরে যাচ্ছে, আমরাও বাইরে যাই, ওয়ার্কিং লেডি, মানে আমাদের তো নিরাপত্তা, ছেলে মেয়েদের নিরাপত্তা শুধু মেয়েদের বলে নয়, ছেলেদেরও এখানে নিরাপত্তা প্রয়োজন।
একদম একদম একদম
এবং সঠিক মানে কি বলবো আর কি, মানে সঠিক বিচার, নিয়ম শৃঙ্খলা এবং প্রশাসনের কে আরো বেশি তৎপর হওয়া উচিত, সরকারকে আরো বেশি তৎপর হওয়া উচিত।
সঠিক বিচার চাই। ম্যাডাম, আপনার মোমবাতিও জ্বলছে, সবার মোমবাতি জ্বলছে, শুধু জ্বলছে না যার পরিবারের সন্তান হারিয়েছে তার বাড়িতে প্রদীপ জ্বলছে না, মোমবাতিও জ্বলছে না, তিনি কিন্তু আন্দোলনে সামিল।
আর তার আন্দোলন, আর তার আর কি মনের অবস্থাটা ভাবুন, তার আর কি আন্দোলন, তার তো যে যে সন্তান সে তো চলে যাওয়ার গেলই।
আমি
আমরাও তো ভাবলে বুকের ভেতরটা ফাঁকা হয়ে যাচ্ছে ভাবলে।
তো কোনো ভাষা নেই, কারণ আমরাও প্রতিবাদে সামিল, আমিও প্রতিবাদে সামিল, আমি আপনাদের সঙ্গে আন্দোলনের শরিক, আর আমাদেরও ভূমিকা রয়েছে। আমরা আছি বলে সংবাদ মাধ্যম ভারতবর্ষে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ রোল রয়েছে আমাদের। তো ওখানে বিতর্ক হচ্ছিল, কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে হয়তো হচ্ছিল, বাট আমি মনে করি যে এখন সবাই শোকে মুহ্যমান পরিস্থিতি। কি শাস্তি চাইছেন আপনি?
ফাঁসি, একটাই শাস্তি, ফাঁসি।
হ্যাঁ,
এবং সেটা কোর্টের রুলে পাল্টাতে হবে, বয়সটাকে কমিয়ে আনতে হবে,
সঠিক দোষীকে নিশ্চিতভাবে আইডেন্টিফাই করা, একজনকে সামনে এনে, হ্যাঁ সামনে,
বয়সটা 18 থেকে সেটা 16-তে আনতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আদালতে যেন বছরের পর বছর ফাইলগুলো যেন ধামাচাপা না পড়ে, ইমিডিয়েট এগুলো যেন অ্যাকশন হয়।
হ্যাঁ একদম একদম
নির্ভয়া কাণ্ডে যেভাবে ইমিডিয়েট হয়েছে, কামদুনি কিন্তু সেভাবে পাইনি, সেটা কিন্তু ধামাচাপা পড়ে গেছে।
একদম একদম সবই ধামাচাপা পড়ে যাচ্ছে।
কামদুনির কথা বললেন, আমি আপনাকে বলি, টুম্পা, মৌসুমী, কয়েলরা এখনো প্রতিদিন রাতে তার বন্ধুর জন্য চোখের জল ফেলে, বিচার পায়নি।
অবশ্যই পাইনি তারা বিচার।
এই পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি ছিলেন তখন তদন্তের ক্ষেত্রে। আমি নাম করে বলছি আপনাকে। আমি এদিকে কথা বলার চেষ্টা করব, আমি আপনার কাছে যাবো একবার।
আর দাদার সঙ্গে কথা বলি, সেটা হচ্ছে নারী পুরুষ সকলে, আমিও আপনার সঙ্গে সামিল, আমিও সন্তানের পিতা, বারবার রিপিট করছি। ওখানে তর্ক বিতর্ক সংবাদ মাধ্যমের সঙ্গে হচ্ছিল। আমি মনে করি যে এই সময় সবার মাথা ঠিক নেই, কারণ একটা পরিস্থিতি উদ্বেগজনক পরিস্থিতি। এরকম ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে কামদুনি, এরকম সংঘবদ্ধ রাত জেগে পাহারা দেওয়া পশ্চিমকালে মনে পড়ছে।
দেখুন, রেভলিউশন যখন আসে তখন রাস্তায় নেমেই আসে। আর এটা তো এমন কিছু নয় যে সবকিছু গেল গেল রব। আমরা একটা শাস্তি, একটা অপরাধের বিচার চাইতে এসেছি রাস্তায়, এবং এটা আরো একটা বলতে পারেন নবজাগরণ, রেনেসা। আগামীকাল স্বাধীনতা দিবস, একটা বজ্র আঁটুনি সমাজ মাধ্যম থেকে আমাদের বেরিয়ে আসার একটা সময় এসেছে।
ঘড়ির কাঁটায় 12টা, হয়তো 10 সেকেন্ড পরে কিন্তু 15ই আগস্টে পড়ে যাবো আমরা। আর স্বাধীনতার এতগুলো বছর পরে রুটি কাপড়া মাকান কি স্লোগান হতা হয়। আর এই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে ঘটনা ঘটেছে যেটা আমাদের ভাবতেও লজ্জা লাগছে। এই কার্জনকে, লর্ড কার্জনকেই তো অভ্যর্থনা জানানো রাজা এখানে বানিয়েছিলেন, আর সেখানে এই ঘটনার জন্য সবাই সাক্ষী রয়েছেন। আজাদির ইতনে সালোं के बाद
দেখুন, রুটি কাপড়া মাখান তো অবশ্যই প্রয়োজনীয়, তার সঙ্গে সমাজ সুরক্ষার ব্যাপারটা তো দেখার দরকার ভীষণভাবে।
नहीं, जो सत्ता में जाते हैं वो सीखते हैं रोटी। हम वही बात बता रहे हैं कि আজাদির এত বছর পর যে আমাদের পশ্চিমবঙ্গ, সারা দেশের বলছি, একটার পর একটা ঘটনা ঘটছে, মহিলারা রেপ মার্ডারের শিকার হচ্ছে। নির্ভয়া থেকে আমরা শিক্ষা নিইনি কিন্তু, কামদুনি বলুন, কাটোয়া বলুন, সর্বত্র, প্রিয়াঙ্কা, তেলেঙ্গানা, নিশ্চয়ই মনে আছে আপনার। What is the solution?
Solution হচ্ছে আমাদের মনে পাশবিক যে বিষয়টা আছে সেটাকে দূর দূর করতে হবে। আর অনেকে এর মধ্যে থেকে আলোচনা করছে যে মেয়েদের কিছুটা সম্ভ্রম আনতে হবে। সম্ভ্রম তো আমাদের আনা উচিত। একটা মেয়ে যখন বোরখা পরে তার শরীর ঢাকার জন্য, আমাদের চোখে তো পাতা আছে, আমাদের চোখের পাতাও তো ফেলতে পারি। যদি আমার কিছু দৃষ্টিকটু লাগে, আমার মনের মধ্যে যদি পাশবিকত্ব জেগে ওঠে, তো আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারবো না কেন? আমাদের বেরিয়ে আসা উচিত। এবং এই রেভলিউশনে যতদিন না আসছে, আমি একজন পুরুষ হয়ে বলছি, আমার 7 বছরের একটি কন্যা সন্তান আছে, আমার বাড়িতে স্ত্রী আছে, আমার বোন আছে, আমার মা আছে, তাদের সিকিউরিটির জন্য কিন্তু আজ রাস্তায় বেরিয়ে এসেছি আমরা। এটা কোনো রাজনৈতিক লড়াই নয়, আমি আবার বলছি রাজনৈতিক লড়াই নয়, কোনো রাজনীতির বিষয় কিন্তু এর মধ্যে নেই।
আমি আপনার সঙ্গে একমত, আমি আপনার সঙ্গে একমত। নেই,
আমরা চাইও নাই এই বিষয়টাকে অ্যাপলিটিক্যাল অ্যাপলিটিক্যাল থাক। একজন ধরা পড়েছে, তার সাথে যদি অন্য কেউ জড়িত থাকে ইমিডিয়েটলি তাকে ধরা উচিত এবং প্রত্যেকের শাস্তি বিধান দেওয়া উচিত, এবং সেটা যত দ্রুত সম্ভব।
একদম। ভারতবর্ষের নবজাগরণ এভাবেই হয়েছিল। তো এই নবজাগরণের ধারা উপধারার মধ্যে সবাই ছিল, পুরুষ মহিলা সবাই ছিল। যেটা হচ্ছে না সারা বাংলা জুড়ে, এটা অবশ্যই নবজাগরণ তো বটেই বটে। এখানে কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্মে কেউ নেই। তাই আমার প্রশ্নটা অন্য জায়গাতে ছিল যে এত বছর স্বাধীনতার পর রুটি কাপড়া মাকান এখনো মেলেনি। পার্লামেন্টে যারা যান, শীততাপ নিয়ন্ত্রিত ঘরে बहुत भाषण देता है इन लोग, पॉलिटिकल सत्ता में जो बैठते। কিন্তু পশ্চিমবঙ্গে দর্দনাক নরপিশাচের নরখাদক, তার হাতে একটি সম্ভাবনাময় একটি চিকিৎসক, তাকে যেতে হলো। আর প্রাক্তন অধ্যক্ষ আপনার নাম মুখে আনতে আমার রুচিতে লাগছে। তাই আন্দোলনে যে আওয়াজ, শাউটিং ব্রিগেডিয়ার বলবো না এটাকে, এই প্রতিবাদে যে মুখরিত হচ্ছে কার্জন গেট চত্বর, সারা বাংলা দেখছে, সারা বাংলায় এই নবজাগরণের যে আওয়াজ কার্যত সরকারের কর্ণকুহরে পৌঁছলেও পৌঁছতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। আমি গোটা ঘটনার পক্ষে সওয়াল করবো এই কারণেই, আমিও সন্তানে, আমারও কন্যা সন্তান আছে, সমীর দফাদার আমার সহকর্মী, তারও কন্যা সন্তান আছে। We want to justice, we want to justice, we want to justice. Justice जरूर मिलना चाहिए, ये हक बनता है। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, কার্জন গেট। নমস্কার।